নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলু দিয়ে যুক্তি ফুল ভাজা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ, আলু আর যুক্তি ফুল। পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে একটু লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি একটু লাল লাল করে খুব ভালো করে কষিয়ে নেব। আলুগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যুক্তি ফুল। এগুলো আমরা যুক্তি ফুল বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব উপকরণ ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। উপকরণগুলি নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি এটা একটু ঢেকে দেব। এবার আমি ঢাকাটা খুলে দেব। ঢাকাটা খুলে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ভেজে রাখা জিরে। এটা আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। এবার আমি এই সব উপকরণ ভালো করে মিক্সড করে নাড়াচাড়া করে নেব। এটা মিক্সড করে আমি কিছুক্ষণ এটা ভাজতে দেব। আবারও আমি একটু নাড়াচাড়া করে এটা কিছুক্ষণ ভাজতে দেব। আবার আমি নাড়াচাড়া করে নেব যাতে না এটা তলায় লেগে যায়। গরমে তেতো খাওয়া খুবই উপকারী। আমার যুক্তি ফুল আলু ভাজা রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা আমার নামানো হয়ে গেছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ।